আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পিআর পদ্ধতির ভোটিং কি। বাংলাদেশের মানুষ এই পদ্ধতির ভোটিং সম্পর্কে খুব একটা অবগত না। আমাদের দেশে এই সিস্টেমের ভোট হয়নি এর আগে, যার কারণে আমরা এই শব্দের সাথে পরিচিত না। তবে পিআর পদ্ধতি সম্পর্কে যারা এখনও জানেন না তাদের জন্য সংক্ষেপে একটু বলতে চাই যে পিআর পদ্ধতির ভোট মানে বাংলায় যেটাকে বলে সংখ্যানুপাতিক ভোট, এই ভোটের সিস্টেমটা হলো এই ভোটে কোনো মার্কা থাকবে না এবং কোনো প্রার্থী থাকবে না, শুধু যার যার দলীয় প্রতীক সেই প্রতীকে নির্বাচন হবে। যেমন ধরেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তাদের প্রতীক হচ্ছে দলীয় ধানের শীষ। এই ধানের শীষ প্রতীক নিয়ে সারা বাংলাদেশে তারা ক্যাম্পেইন চালাবে এবং সেই পদ্ধতিতেই ভোট হবে এবং যে যার মতো করে ভোট দিবে। তারপরে সমগ্র বাংলাদেশের যে ভোটের হারটা গণনা করা হবে, তাতে যে যত পার্সেন্ট ভোট পাবে সেই অনুপাতে সংসদ সদস্য তারা সেই সংসদে পাঠাবে। এবং ফর এক্সাম্পল ধরা যাক যদি জামাতে ইসলাম বা অন্যান্য দল তারা পয়েন্ট তারা যদি এক পার্সেন্ট ভোট পায় তাহলে তাদের তিনশো আসনের মধ্যে সংসদে তারা তিনজন সংসদ সদস্য পাঠাতে পারবে। এ হচ্ছে পিআর পদ্ধতির ভোটিং সিস্টেমের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।